রাজ্যস্তরে কিক বক্সিং প্রতিযোগিতায় সাফল্য পেল গঙ্গারামপুরের 15 জন প্রতিযোগী। গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ পদক পেয়ে জেলার মুখ উজ্জ্বল করল প্রতিযোগীরা। রবিবার একটি কর্মসূচির মধ্য দিয়ে বিজয়ী প্রতিযোগীদের দেওয়া হলো সংবর্ধনা। জানা গিয়েছে, গত 22 ডিসেম্বর কলকাতার নাগে বাজারে AISSK তরফে অনুষ্ঠিত হয় 5th open tournament. এই টুর্নামেন্টে গোটা রাজ্যের পাশাপাশি Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর শহরের 15 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। টুর্নামেন্টে অংশগ্রহণ করে কাতা এবং ফাইটিং ইভেন্ট মিলে 14টি স্বর্ণপদক অর্জন করে প্রতিযোগিতায়। পাশাপাশি 9টি সিলভার এবং 7টি ব্রোঞ্জ পদক পেয়ে জেলার মুখ উজ্জ্বল করে প্রতিযোগীরা। রবিবার গঙ্গারামপুর নাট্য সংসদ প্রাঙ্গণে বিজয়ী প্রতিযোগীদের সংবর্ধনা প্রদান করলেন কিক বক্সিং কোচ সমীর দত্ত। এই বিষয়ে তিনি সাংবাদিকদের কি জানিয়েছেন শুনুন।
টুর্নামেন্ট ছিল কলকাতা নাগের বাজারে, ঠিক আছে। ওখানে আমাদের এখান থেকে 14 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল, সরি 15 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে ফার্স্ট হয়েছে দুটো ইভেন্ট মিলে, কাতা অ্যান্ড ফাইটিং দুটো ইভেন্ট মিলে 14 জন ফার্স্ট হয়েছে, আর সেকেন্ড হয়েছে 9 জন, থার্ড হয়েছে 7 জন।
এই যে এত বড় একটা সাফল্য, কি বলবেন?
আমরা খুব খুশি। আমাদের গঙ্গারামপুরের জন্য একটা আমাদের মানে স্টুডেন্টরা বেস্ট পারফরমেন্স করার জন্য একটা প্রাইজ দেওয়া হয়েছে, এ কারণে আমরা খুব খুশি।
আগামীতেও কি এই ধরনের টুর্নামেন্ট আর?
আগামীকালে আমরা আরও এর থেকে বড় টুর্নামেন্টে পার্টিসিপেট করবো। স্টুডেন্টদের আরও ভালো করে শিখতে লাগবে এবং আরও বড় টুর্নামেন্টে আমাদের স্টুডেন্টরা পার্টিসিপেট করবে।
ঠিক।
অন্যদিকে বিজয়ী প্রতিযোগী দেবাংশী দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আমরা দমদম নাগরবাজারে খেলতে গিয়েছিলাম। এটা আমাদের আইসকার থেকে 5th state tournament. আমরা আগেও ন্যাশনাল টুর্নামেন্ট খেলেছি, এটাই আমাদের ফার্স্ট স্টেট। আর এখান থেকে অনেক স্টুডেন্ট যারা যারা পার্টিসিপেট করেছে সবাই কিছু না কিছু পেয়েছে, কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড। এটার জন্য আমরা অনেক অনেকই বেশি আনন্দিত।
আগামীতে কোথায় খেলতে যাওয়ার ইচ্ছা রয়েছে তোমাদের?
আগামী দিনে আরো বড় জায়গায় খেলার ইচ্ছা আছে। সেন্সি আমাদেরকে আরো ভালোভাবে ট্রেনিং দেবে, সো এটাই।
ঠিক, তোমার নাম?
আমার নাম দেবাংশী দাস।
তবে এই জাতীয় প্রতিযোগিতায় অংশ নিয়ে খেলোয়াড়রা যেভাবে এতগুলি পুরস্কার ছিনিয়ে নিয়ে এসেছে তা নিঃসন্দেহে গর্বের এবং পরিবারের ক্ষেত্রেও আনন্দেরও বটে। অভিভাবক অভিভাবিকারা সক্রিয় সহযোগিতা করেছেন বলেই তাদের সন্তানেরা এইভাবে জেলার মুখ উজ্জ্বল করতে পেরেছে। আগামী দিনে তাদের জন্য Times14 বাংলার তরফেও শুভকামনা রইল। এই সাফল্য কিভাবে ধরে রাখা যায় সেই বিষয়ে উদ্যোগী হতে হবে কর্তৃপক্ষকে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন।
ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.